মেজো ভাইয়ার কাবিনের ভ্লগ নিয়ে ফাইনালি চলেই আসলাম। মেজো ভাইয়ার কাবিনে যেমন ছিল আনন্দ, তেমনি ছিল অনেক কান্না।
নিলাম।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny. সকালে উঠেই তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্ট করে নিলাম, রুটি আর চা দিয়ে।
তন্দুর
এখন সবাই বসে গেলাম মেকআপ করতে।
আমি হচ্ছে আগে তর থেকে মেকআপ করে দিচ্ছিলাম, তারপরে আমি রেডি হব। আমি কিন্তু কোনো প্রফেশনাল না, সো আমি যতটুকু পারি ততটুকুই আর কি। আমরা অনেক অন্ধকার একটা জায়গায় বসেছিলাম, এর জন্য হয়তো মেকআপটা ভালো মতো বোঝা যাচ্ছে না, বাট সবাই অনেক বেশি প্রশংসা করেছিল।
কি ব্যাপার অর্ভি, তুমি কি রেডি?
হুম।
তুমি সবার আগে রেডি হয়ে গিয়েছো? আমরা কেউ তো এখনো রেডি হইনি।
হ্যাঁ, আমি সবার আগে উঠেই রেডি হয়ে গিয়েছি।
তোমাকে সাজিয়ে দিয়েছে কে?
আমি।
নিচে নিজেই?
হ্যাঁ।
বাহ।
এদিকে আব্বু আর ভাইয়াও চলে এসেছে। আব্বু আর ভাইয়া হচ্ছে হলুদের দিন আসেনি, যেহেতু ঘরোয়াভাবে হলুদ করা হয়েছে। কাবিনের আগের হলুদ তো এমনিতেও ঘরোয়াভাবেই করা হয়।
আর আমি আজকে মেকআপ করছিলাম প্যাস্টেল বিউটির এই আইশ্যাডো প্যালেটটা দিয়ে। এটা এত বেশি ভালো, আপনারা পেয়ে যাবেন আমার বিজনেস পেজ তর্নিস গ্লোরিয়াতে।
এটা
তো আমি এখানে নিজে নিজেই রেডি হচ্ছিলাম।
এইদিকে হচ্ছে বাসায় মিলন মামাও চলে এসেছে। ভাবি এখানে তর থেকে চুড়ি দিচ্ছিল, আর খালামণি আমাকে কিছু চুড়ি দিয়ে গেল। ওইদিকে খালামণিও রেডি হচ্ছে। খালামণি অলমোস্ট রেডি। মাশাআল্লাহ, আজকে সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল।
আর
আজকে আমাদের সবার ড্রেস কোড ছিল অফ হোয়াইট কালার। ক্যামেরায় হয়তো এটাকে একদমই হোয়াইট মনে হচ্ছে, বাট এটা অফ হোয়াইট ছিল।
গাইজ, আজকে হচ্ছে মেজো ভাইয়ার কাবিন, আর আমি একদম রেডি। এখানে রয়েছে অর্ভি, অর্ভি সে হাই। এখানে রয়েছে তার্থি, হাই।
হাই।
সো গাইজ, আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা একদমই রেডি, আর আমাদের ফুল লুকটা একটু পরেই দেখতে পারবেন।
যেহেতু আমরা তিনজনই রেডি হয়ে গিয়েছি, সো আমরা এখানে একটু টিকটক করে নিলাম। আর এই টিকটকগুলো দেখতে পাবেন আপনারা আমার টিকটক আইডি সঞ্চিতা তর্নি। তারপর আম্মু এসে আমাদের সবাইকে গোলাপ ফুলটা পরিয়ে দিল।
নিতে
আজকে আমরা সবাই হাতে গোলাপ ফুল পরেছি, আর তার সাথে ম্যাচিং করে মেরুন কালার লিপস্টিক দিয়েছি।
পাচ্ছেন আমার হাতে এতগুলো পান, এখানে তনিম বাবুর হাতেও এতগুলো পান। এই পানগুলো এখন আমাদের সাজাতে হবে এই ডালায়। অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি এখন সাজাই, কোনো রকম সাজালেই হলো, তাই না বাবু?
তো যেহেতু কাবিন যাওয়ার সময় তো মিষ্টি পান এগুলো নিয়েই যেতে হবে, এর জন্য আমি হচ্ছে পানগুলো সাজিয়ে ফেললাম। বড় আম্মু আমাকে এসে বললো, যেহেতু তুই রেডি হয়ে গিয়েছিস পানগুলো সাজিয়ে ফেল। এদিকে আজকে আমি পরার জন্য একটা নিউ জুতি অর্ডার করেছিলাম, আর এটা নিয়ে আমি যে এত প্যারা খেয়েছি, ফাইনালি আমি অনুষ্ঠানে যাওয়ার ঠিক আগ মুহূর্তেই পেয়ে গিয়েছি, এটাই আমার ভাগ্য।
বাট
তো এখানে সবাই অলমোস্ট রেডি দেখতেই পাচ্ছেন। আমরা জাস্ট এখন মামুনির জন্য ওয়েট করছি। আর সবাই কিন্তু সাদা মেরুন এই কালারের মধ্যে, ছেলেরা হচ্ছে হোয়াইট পাঞ্জাবি পরেছে, আর আমরা মেয়েরা সারারা পরেছি, নানুরা বোরখা এবং আম্মু আর বড় আম্মু শাড়ি পরেছে। এখানে আব্বু হচ্ছে বড় আব্বুকে পাঞ্জাবিটা ঠিক করে দিচ্ছিল। এইবার সবার জন্য অপেক্ষার পালা, কখন সবাই আসবে।
গাইজ, আমি কিন্তু একদম রেডি, আর আমার সাথে আছে কে? তোমার নাম কি?
মিস্টার অর
মিস্টার? তুমি কি ছেলে?
না, গার্লস্টার অর।
গাছটার অর্ভি আছে আমার সাথে। যাই হোক, আমাদের এখন অনেক লেট হয়ে গিয়েছে, বাট মামুনি এখন পর্যন্ত আসেনি, এর জন্য আমরা এখনো বের হতে পারছি না।
9টা বাজে।
এইদিকে নয়ন আঙ্কেলও চলে আসলো, তারপর সাবা চলে আসলো এবং অনুভাইয়ার দাদুও চলে আসলো। ভাইয়া গিয়েছিল হচ্ছে মামুনিকে আনতে, বাট মামুনি এখন আসলো না। মামুনি আঙ্কেলের সাথে পরবর্তীতে আসবে, কারণ আঙ্কেল হচ্ছে একটু সিক। তো মেজু ভাইয়া হচ্ছে ওর সব জামা কাপড় নিয়ে আসলো এখানে, আর কোনটা নিয়ে যাবে এবং কোনটা পরবে সেগুলো বের করে দেখছিল। তো বড় আব্বু, আমার আব্বু, ভাইয়া, বড় ভাইয়া সবাই মিলে মেজু ভাইয়াকে রেডি করিয়ে দিচ্ছিল। মেজু ভাইয়ার পাগড়ি পরার কথাও ছিল, বাট সে পরবে না, পাগড়িতে নাকি তার ভালো লাগে না। তো ভাইয়া জুতাও পরিয়ে দিল। তো এই তো সব ছেলেরা একদমই রেডি, সাদা অ্যান্ড ক্রিম কালারের মধ্যেই।
সবাই
ভাইয়ার পাঞ্জাবিটা একটু ডিফারেন্ট, এটা ছিল মেজু ভাইয়ের সাথেই ম্যাচ করা। তারপর আম্মু, বড় আম্মু আর নানুরা গিয়েও একটু ভিডিও করলো। এখন হচ্ছে সালামের পালা। বিয়ে করতে গেলে নাকি ছেলেদের এইভাবে একে একে সবাইকে সালাম করতে হয়, মানে বাসায় যারা বড় থাকে আর কি। তাই মেজো ভাইয়া হচ্ছে নানু, বড় আম্মু, তারপর যে অনু ভাইয়ার দাদু, আম্মু এবং লাস্টলি বড় ভাইয়াকেও সালাম করলো।
সবাই বের হচ্ছে। অনু ভাইয়া আবারও অনু ভাইয়ার কাঁধে ডালার দায়িত্বগুলাই পড়ে। অনু ভাইয়া, ডালার দায়িত্ব তোমার সব সময়। আহারে।
তো সবাই বের হয়ে পড়লাম আর তাড়াতাড়ি সবাই গাড়িতে উঠে বসলাম। বাট এই মোমেন্টে হঠাৎ করে আমার এত বেশি সিক লাগছিল, আসলে আমি সিঁড়ি দিয়ে নামার সময় পিছলিয়ে পড়ে যাই, এর জন্য আমার অনেক খারাপ লাগছিল, পিঠে ব্যথাও পেয়েছিলাম। সিম্পল করে গাড়িটাও সাজানো হয়েছিল, বাট যাওয়ার সময় ভাইয়া এত জোরে গাড়ি চালিয়েছিল যে এই ফুলটাও পড়ে যায়। তো আমরা ভেনুর কাছে চলেই আসলাম। এইদিকে আপনি হচ্ছে বাসা থেকে মামুনির ফুলটা আনতে ভুলে গিয়েছিল, তাই ফুলের দোকান থেকে মামুনির জন্য একটা ফুল কিনে নিল। তো সবাই হচ্ছে এখন আমরা উপরে উঠছি, আর এই তো আমাদের সবার হাতের ফুল। নিচ থেকে অনু ভাইয়াও চলে আসলো পানের ডালা নিয়ে। আর হচ্ছে বড় আব্বু একটু লেট করছিল, কারণ হচ্ছে মিষ্টি আনতে হবে। তো আমরা এসে গেটের এখানে দাঁড়িয়ে আছিলাম, কারণ হচ্ছে মেজো ভাইয়া আসবে, তারপর আমরা একসাথে ঢুকবো। বাট মেজো ভাইয়া হচ্ছে আঙ্কেলের জন্য একটু লেট করছিল, আঙ্কেলকে নিয়ে তারপর একসাথে আসবে। আর এইদিকে মামুনিও চলে আসলো।
হ্যাঁ, সামনে আসো তুমি।
এখন হচ্ছে গেট ধরার পালা। এই গেট ধরাতেই কিন্তু অনেক বেশি মজা হয়, তাই না? যাই হোক, এটা কিন্তু মেজো ভাইয়ার কাবিন ছিল। মেজো ভাইয়ার যখন বিয়ের অনুষ্ঠানটা করা হবে তখন ইনশাল্লাহ আরো বড় করে করা হবে, বড় ভাইয়ার মতো। আমি তো ভাইয়াকে সামনে পাঠিয়ে দিচ্ছিলাম, বলছিলাম তুমি একটু কথা বলো তাদের সাথে, কিন্তু আমার ভাইয়া একদমই পারছিল না। পরে মেজো ভাইয়ার এক ফ্রেন্ড এসে তর্ক শুরু করে দিল, মানে যেভাবে আর কি গেটের হিসাব নিকাশ করা হয়।
নানা ভাই, এই যে দেখেন, এই যে আপনার সামনে দিছি, এই যে না, এই যে আপনার সামনে দিছি নানা ভাই, এই যে এই যে।
না না ভাই, এই যে আবার দিয়ে দিছি না।
আচ্ছা ঠিক আছে, আমার ভাই একটা কথা বলছে, ভাই যেটা বলছে ওইটাই।
কত কত দিয়ে দাও।
বলছে?
ওই ঘরে রেখে দাও।
ভাইয়ের মন বড়, একবারও না দুইবার।
তো এখানে হচ্ছে মিষ্টি আর পানের ডালা এগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছিল। ওইদিকে আমরা নিদ্রাপুর দেখা পেয়ে গেলাম। এখন হচ্ছে নিদ্রাপু এন্ট্রি নেবে। তো আমাদের এখন একটা এন্ট্রি আছে, মানে হচ্ছে মেঝো ভাইয়ার। যেহেতু আমরা অনেক বেশি লেট করে গিয়েছিলাম 10টার পরে, যেখানে আমাদের সন্ধ্যা 7টায় যাওয়ার কথা, তো যাওয়ার সাথে সাথেই হচ্ছে বিয়ে পড়াতে হবে, বাট তার আগে হচ্ছে গহনাগুলো বুঝিয়ে দিতে হবে। এর জন্য বড় আম্মু এখন গহনাগুলো বুঝিয়ে দিবে। যদিও এখানে সব গহনা না, মেইন বিয়ের সময় হচ্ছে সব গহনা দেওয়া হবে, মানে বাকি গহনা থাকবে যেগুলো সেগুলো দেওয়া হবে। তারপর হচ্ছে একটা কণ্ঠহার, সীতাহার, কানের দোল, টিকলি, মানে ফুল একটা সেট আর কি, এটা দেওয়া হলো। সেটটা বেশ সুন্দর ছিল অ্যান্ড নিদ্রাপুকেও পরার পর বেশ সুন্দর লাগছিল।
এই যে জামা।
তাহলে তোমার নাকের ফুলের সাথে দাদু এই যে রাখলাম, ঠিক আছে? এই নাকের ফুল ওকে। এই যে আমি এটা দিলাম, এটা দাদু এটা কি পরাই দিবে? হ্যাঁ, এখন পরাই দিবে, এখন পরাই দিলে এটার সাথে এটা লাগাও, এটা লাগাও।
দুই সেট।
আচ্ছা, এই যে দুলটা দরকার,
দুলটা থাক, দুল তো আছে তো আপনার।
বড়াম্মু দেওয়ার পর নিদ্রাপুর দাদুর পক্ষ থেকেও নিদ্রাপুর জন্য কিছু সেট ছিল, সেটাই দেখিয়ে দিল। গহনা দেওয়া শেষ, এবার হচ্ছে তাড়াতাড়ি বিয়েটা পরিয়ে ফেলতে হবে, যেহেতু অনেক বেশি লেট হয়ে গিয়েছে।
Bismillahhir Rahmanir Rahim. 15 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া 8,12,700 টাকা উসুল দেওয়ার স্বর্ণ বাবদ
আপনি যদি বিয়েতে রাজি থাকেন
তাহলে বলেন,
তাহলে বলেন কবুল।
কবুল আলহামদুলিল্লাহ। সবাইকে শুনতে হবে।
হ্যাঁ,
মেয়ে বলবে, আমরা সবাই শুনবো, না শুনলে কিন্তু অ্যাকসেপ্ট করবো না।
বললে ফেলো। এত চিন্তা ভাবনা, এত চিন্তা ভাবনা কথা হয়নি। না শুনি নাই।
আরেকবার বল।
শুনছেন?
না শুনতে পারি নাই।
আর কত জোরে বলবে? মাইক দিবে?
শুনি তো নাই।
আপনারা কি শুনছেন? উকিলই শুনে নাই।
আম্মু একটু জোরে বলো, একটু জোরে বলো।
জোরে বলো।
হ্যাঁ, এটা শুনছেন তো?
তবু তুমি শুনছো?
আচ্ছা আচ্ছা, রাজি থাকলে বলেন কবুল আলহামদুলিল্লাহ।
আপনি বিয়েতে রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
ভাই দাঁড়াও, আমার এবার লাগবে একটা।
আচ্ছা, আমরা সবাই একটু চুপ থাকি, খুতবা হবে।
نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا.
কিছুক্ষণের মধ্যেই সবাই হচ্ছে কান্নাকাটি শুরু করে দিচ্ছিল।
بالآيات والذكر الحكيم أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. সবাই দুরূদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد وعلى آل محمد اللهم بارك على
খুতবা দেওয়ার পরেই হচ্ছে এবার মোনাজাত ধরা হচ্ছে। আর সবাই অবশ্যই মেঝ ভাইয়া আর নিদ্রাপুর জন্য দোয়া করবেন, যেন তাদের ম্যারিড লাইফটা অনেক অনেক ভালো রাখে আল্লাহ। তারপর হচ্ছে নিদ্রাপুর দাদু মেঝ ভাইয়ার গলায় একটা চেন পরিয়ে দিল। বিয়ের পরেই তো আপনি, তর্থি, ভাইয়া, নানু, খালামুনি, মামুনি মানে সবাই কান্না করছিল। আসলে এই কান্নার রিজনটা যারা ভাই বিয়ে দিয়েছেন তারাই হয়তো বুঝবেন।
We are so happy for dear Topu, you know guys. So একটু কান্নাকাটি হবেই। We are so emotional. আমরা একটু ইমোশনাল।
তো এইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। মেজো ভাইয়ার সব ফ্রেন্ডরা, বড় ভাইয়া সবাই বসে পড়লো। আর এইদিকে মেজো ভাইয়া আর নিদ্রাপু সুন্দর ফটোশুট করছিল। মাশাল্লাহ, তাদের কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন।
সুন্দর না? জোস, কেকটা অনেক সুন্দর।
মানে মানুষ।
গাইস দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। কি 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 বলতে চাও বলো?
টেল মানে কি? হেড মানে কি? Head tail, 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 tail কি মানে কি বল?
কি? হ্যাঁ, কি?
মনটা
এই ফুলের তোড়াটা কার জন্য?
এটা আসলে প্রিয় মানুষের জন্য আমি।
ও, প্রিয় মানুষ কয়জন?
হ্যাঁ, ঢং।
আবার আবার আরেকবার, ওয়ান্স মোর। না না না, নিষেধ করছি। এটা কাটার জন্য আমরা
এবার হচ্ছে বিয়ের সবচেয়ে মজার পার্ট, মালা বদলের পালা। মালা বদলের পরেই এখন হচ্ছে মুখ দেখার পালা। তো মুখ দেখানোর পর আমরা হচ্ছে খাবার খেতে চলে আসলাম। এটা ছিল জামাই ডালা। এখানে আস্ত মুরগি, ডিম, টিকিয়া সবকিছু দিয়ে খুবই সুন্দরভাবে ডেকোরেট করা ছিল।
হ্যাঁ, thank you.
খাবারের মেনুতে ছিল পোলাও, টিকিয়া, চিকেন রোস্ট, সালাদ, গরুর মাংস আর জর্দা। ও হ্যাঁ, সাথে কিন্তু বোরহানিও ছিল। তো এরপর হচ্ছে গিয়ে দেখি সবাই বড়রা এদিকে খাচ্ছে। এই টেবিলে বড় আব্বু, বড় আম্মু, নানুরা সবাই মিলে খাচ্ছিল। আর এই টেবিলে হচ্ছে খালামুনি, মামুনি সবাই মিলে খাচ্ছিল।
আমার ভাইরাল করে দাও।
ঠিক আছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন মিলন মামা, মামা খাওয়া শেষ?
জি জি ইনশাআল্লাহ।
আমাদের রেখে খেয়ে ফেললেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিয়ে নিও।
তারপর আমিও একটু নিদ্রাপুকে খাইয়ে দিলাম। দেন এখানে হচ্ছে হাত ধোয়ার পালা, মেজো ভাইয়াকে হাত ধোয়ানো হলো।
খুশি।
এই যে এখানে হচ্ছে আমার আব্বু আর তনিম, তাদের একটু পিকচার তুলে দিলাম। আর এরপর একে একে সবাই গিয়ে নতুন জামাইবাবুর সাথে পিকচার তুলছিল। তোলার পরে এখানে হচ্ছে সালামি দেওয়া হচ্ছিল। আব্বু আর আম্মু গিয়ে প্রথমে নিদ্রা আব্বুকে সালামি দিয়ে আসলো। আর বড় আম্মু হচ্ছে সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছিল, যদিও পরিচয়টা আগে থেকেই, তাও একটা ফর্মালিটি।
মামুনি আর আঙ্কেলের পর এবার চলে গেল নয়ন আঙ্কেল আর খালামুনি।
ওয়ালাইকুম আসসালাম, আছো কেমন?
আমি আছি, আমি আছি। তন্ময়। আমি, তন্ময়, চিনছো? চিনছো আমাকে?
তারপর চলে গেল আঙ্কেল আন্টি, মানে হচ্ছে ভাবির আম্মু আর আব্বু, বড় ভাবি। এরপর অনু ভাইয়ার দাদু, আমার নানু সবাই একে একে গেল এবং সবাই বকশিস দিচ্ছিল। মিলন মামা আর মামিও গেল।
দুপুরে বেশি দিন দুপুরে কি যেন করবা তুমি? এই ধরো, এটা হলো তপুর উপরে রাখলাম, তপুর থেকে তোমার উপরে রাখলাম, রাখো রাখো।
তো আর তো আঙ্কেল
হ্যাঁ।
সবার দেওয়া শেষ, এখন হচ্ছে বড় আম্মু আর বড় আব্বু দিবে।
এই যে
আমি একটু সালাম করতে হবে না, একটু করে।
হ্যাঁ, সালাম করো, সালাম করতে হবে।
কিচ্ছু হবে না।
তাও ওখানে দিচ্ছ কেন?
এখনই এমন।
আমার বন্ধু।
তুমি কি ক্যাশ কাউন্টার?
এমনিতেও আমরা লেট করে গিয়েছিলাম, তাই সেইভাবে আসলে পিকচার তোলাই হয়নি। তো যতটুকু সময় পেয়েছি এর মধ্যেই তাড়াহুড়ার মধ্যে শেষ করতে হয়েছে।
গাইস দেখতে পাচ্ছেন চার বোন আর তার সাথে নানু, সবাই সাদা সাদা, বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তারপর আমরাও একটু সুযোগ পেলাম আর গিয়ে ওদের সাথে একটু ভিডিও করে আসলাম। তারপর আমি ভাইয়াকেও একটু ভিডিও করে দিলাম। আর আমার ভাইয়ের ফেসবুক পেজ তন্ময়দা নোবিতাতে অবশ্যই সবাই ফলো দিয়ে আসবেন। আর নিজেও ভাইয়ার সাথে একটু পিকচার তুললাম, কারণ আমার ভাইয়া তো গায়ে হলুদেও আসেনি, তখনও তার সাথে কোনো ভিডিও পিকচার তুলতে পারিনি। তারপর বড় ভাইয়ার সাথেও একটু ভিডিও করে নিলাম। এত ব্যস্ততার মাঝে নিজের একটু পিকচার ভিডিও তোলাই হয়নি, একটু সুযোগে নিজেকেও ক্যামেরাবন্দি করে নিলাম। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। যেহেতু এটা কাবিন, সো আমাদের বাসায় গেট ধরার কোনো বিষয় নেই। মেজো ভাইয়া আর নিদ্রাপা এখন যাবে রেনেসান্স হোটেলে। এটা হচ্ছে আঙ্কেলের পক্ষ থেকে ওদের জন্য একটা গিফট ছিল। That's all for today. সবাই নিউ কাপলের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফুল ভ্লগটা কিন্তু সেখানেই আপলোড হবে। That's all for today. Thanks for watching. আল্লাহ হাফেজ।